সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যে যেখানে বসেই আমার এই ক্লাস দেখছো সবাইকে আজকের এই ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মঞ্জুর এলাহি, প্রভাষক আইসিটি নবাবী কলেজ এবং মাস্টার ট্রেনার, সৃজনশীল প্রশ্নপত্র প্রণয়ন, পরিশোধন ও উত্তরপত্র মূল্যায়ন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের সামনে আলোচনা করব হচ্ছে ওয়েবসাইটের বিভিন্ন ধরনের যে কম্পোনেন্ট বা বিষয়বস্তুগুলো রয়েছে সেই বিষয়গুলোর কাজ এবং পরিচিতি তোমাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব। তাই আমার বিশ্বাস শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই পাঠ শেষে তোমরা আইপি অ্যাড্রেস কি তা বলতে পারবে, ইউআরএল এর ব্যাখ্যা দিতে পারবে, ডোমেন নেম কি তা বলতে পারবে, হোস্টিং বলতে কি বোঝায় তা বলতে পারবে, সার্ভার কি তাও বলতে পারবে, ব্রাউজিং ও সার্চিং কি সেটির ব্যাখ্যা করতে পারবে, এইচটিটিপি ও এফটিপি এর বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে এবং আরো পারবে একটি ওয়েবসাইট পাবলিশিং এর যে বিভিন্ন ধরনের ধাপগুলি রয়েছে সেই ধাপগুলি সম্পর্কেও। প্রথমেই আমরা আলোচনা করব হচ্ছে আইপি অ্যাড্রেস। আইপি অ্যাড্রেস এর পূর্ণ রূপ হচ্ছে ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস। ইন্টারনেট সাথে যুক্ত প্রতিটি কম্পিউটারেরই একটি নিজস্ব ঠিকানা থাকে, আর এই ঠিকানাকেই বলা হয়ে থাকে আইপি অ্যাড্রেস। ইন্টারনেট প্রোটোকল অর্থাৎ ইন্টারনেট যে প্রোটোকল অ্যাড্রেসটি ধরেই তথ্য আদান প্রদান করে থাকে তাকে বলা হচ্ছে আইপি অ্যাড্রেস। এবং ইন্টারনেটের সাথে যুক্ত প্রত্যেকটি কম্পিউটারে একটি নিজস্ব আইপি অ্যাড্রেস থাকে, যে আইপি অ্যাড্রেস ধরেই মূলত তথ্য উৎস থেকে গন্তব্যের দিকে প্রবাহিত হয়ে থাকে। এই আইপি অ্যাড্রেস সাধারণত ব্যবহৃত হয়ে থাকে তথ্য আদান প্রদান করার জন্য। সাধারণ ব্যবহারকারীগণ এই আইপি অ্যাড্রেসের মাধ্যমেই তথ্যাবলী প্রেরণ এবং সেটি গ্রহণ করে থাকেন। এই আইপি অ্যাড্রেস চিহ্নিত করা হয়ে থাকে বিভিন্ন নম্বরের সাহায্যে, যেমন one ninety two point one sixty eight point zero point one two five. এখানে ওয়ান নাইনটি টু এবং ওয়ান সিক্সটি এইট এটি হচ্ছে পাবলিক আইপির কোড, পরে জিরো এবং ওয়ান টোয়েন্টি ফাইভ এটি ইচ্ছা মতো যদি কেউ ম্যানুয়াল আইপি বসায়, অর্থাৎ স্ট্যাটিক আইপি নিয়ে কাজ করে, তাহলে সে এটি তার ইচ্ছা মতো বসিয়ে দিতে পারে। আর যদি ডাইনামিক আইপি ব্যবহার করে তাহলেই ডিভাইস অটোমেটিক্যালি তাদেরকে পরবর্তী নম্বরগুলো জেনারেট করে থাকেন।
এই আইপি অ্যাড্রেস মনে রাখা সহজ নয়, তাই আমাদেরকে ব্যবহার করতে হয় ডোমেন নেম। এই যে নাম্বার সম্বলিত যে আইপি অ্যাড্রেস, পৃথিবীতে যতগুলো পিসি থাকবে প্রত্যেকেরই একটি করে আইপি অ্যাড্রেস থাকবে। তো এই আইপি অ্যাড্রেসগুলি যেহেতু মনে রাখা সম্ভব নয়, তাই কি করা হয়, এগুলোকে একটা ডোমেন নেম দিয়ে সেই নামের সাহায্যে এটাকে সংরক্ষণ করে রাখা হয়। ইউআরএল, ইউনিফর্ম রিসোর্স লোকেটর, প্রতিটি ওয়েবসাইটের একটি সুনির্দিষ্ট এবং অদ্বিতীয় ওয়েব অ্যাড্রেস রয়েছে, যার সাহায্যে কোনো খুঁজে দেখা বা খুঁজে বের করা যায় কোনো ওয়েবসাইটের পেজগুলোকে যে কোনো ওয়েব ব্রাউজারের মাধ্যমে। বিশ্বব্যাপী ছড়িয়ে ছিটিয়ে থাকা যে কম্পিউটার নেটওয়ার্ক, এই নেটওয়ার্কের মাধ্যমেই আমরা যে ওয়েবসাইটগুলো নিজেদের কম্পিউটারে বসে ব্রাউজারের মাধ্যমে ব্রাউজ করে থাকি, এই ওয়েবসাইটগুলোকে ব্রাউজ করতে হলে বা দেখতে চাইলে অবশ্যই তার একটা ঠিকানা আমাদেরকে জানতে হবে। আর এই ঠিকানার মাধ্যমে কিন্তু প্রতিটি ওয়েবসাইটকেই সুনির্দিষ্ট এবং অদ্বিতীয়ভাবে শনাক্ত করা যায়। এবং একটি ওয়েবসাইটকে সুনির্দিষ্ট এবং অদ্বিতীয়ভাবে শনাক্ত করার জন্য তার যে ঠিকানাটি ব্যবহার করা হয়ে থাকে সেটিকে বলা হচ্ছে ইউআরএল। প্রতিটি এই যে ইউআরএল, যেটাকে আমরা ওয়েব অ্যাড্রেস বলে থাকি, প্রতিটি ইউআরএল এর পিছনে কিন্তু আসলে কাজ করে একটি আইপি অ্যাড্রেস। আমরা বলেছি যে এই আইপি অ্যাড্রেস মনে রাখা সম্ভব নয়, তাই কি করা হয়, এটাকে একটা ডোমেন নেম দিয়ে এটাকে সংরক্ষণ করা হয় এবং ডোমেন নেম সম্বলিত যে ঠিকানা সেটিকে বলা হচ্ছে ইউআরএল। যখন কোনো ওয়েব অ্যাড্রেস লিখে সেটি নির্দেশ দেওয়া হয়, তখন ডিএনএস, ডোমেন নেম সিস্টেম এর মাধ্যমে সেটি রূপান্তরিত হয়ে যায় আইপি অ্যাড্রেসে। এই আইপি অ্যাড্রেস এর আলফা নিউমেরিক ক্যারেক্টার এবং নম্বর দুটো একত্রিত হলে সেটিকে বলা হচ্ছে আলফা নিউমেরিক। এই আলফা নিউমেরিক রূপই হচ্ছে আসলে ওয়েব অ্যাড্রেস। মূলত এই ওয়েব অ্যাড্রেসই বহন করে থাকে একটি ডোমেন অন্তর্ভুক্ত কম্পিউটারের পরিচয়, যা কি করে কোনো ওয়েব সার্ভিস প্রদান করে থাকে। এই ওয়েব অ্যাড্রেসই মূলত পরিচিত হচ্ছে কি ইউআরএল বা ইউনিফর্ম রিসোর্স লোকেটর নামে। একটি ইউআরএল এটি তৈরি হয়ে থাকে দুটি পৃথক অংশ দ্বারা। এমন একটি ইউআরএল যার প্রথম যে অংশটি সেটি হচ্ছে protocol, H T T P, hypertext transfer protocol. একটি ওয়েবসাইট তৈরি হয়ে থাকে কিছু হাইপারটেক্সট মার্কআপ ট্যাগ দ্বারা যেটাকে বলা হয় এইচটিএমএল বা হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এই হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজটা সার্ভার থেকে গ্রাহকের কাছে আসা এবং গ্রাহকের কাছ থেকে কোনো নির্দেশ সার্ভারে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই তাদেরকে একটি প্রোটোকল মেনে চলতে হয়, যে প্রোটোকলটাকেই বলা হয় থাকে হাইপারটেক্সট ট্রান্সপোর্ট প্রোটোকল। এটি ইউআরএল এর প্রথম যে অংশটি থাকে সেটি হচ্ছে মূলত এই প্রোটোকল, এবং দ্বিতীয় যে অংশটি থাকে সেই অংশটিকে বলা হয় ফুল ডোমেন নেম। এই ফুল ডোমেন নেমের মধ্যেই আবার কিছু ভাগ থাকে। যেমন এখানে যেটা দেখতে পাচ্ছি ফুল ডোমেন নেম হিসেবে রয়েছে কি W W W M O E D U dot gov dot B D. এই ফুল ডোমেন নেমটির কিন্তু আবার কতগুলো অংশ রয়েছে। প্রথম যে ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, এটি হচ্ছে হোস্ট নেম, অর্থাৎ এটি কোথায় অবস্থান করছে। ডাব্লিউ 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 যার অর্থ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। এরপরে যে এম ও ইডিইউ, এটি হচ্ছে মূলত ডোমেন নেম। তারপরে ডট এর পরে যে জিওভি গভ, এটি হচ্ছে ডোমেন টাইপ। সর্বশেষ ডট বিডি, এটি হচ্ছে কান্ট্রি নেম। তো কোন কোন ইউআরএল এর ক্ষেত্রে এরকম ডট গভ ডট বিডি না থেকে ডট কম বা ডট ওআরজি বা ডট নেট, এগুলো হচ্ছে আসলে ডোমেনের টাইপ। সব ডোমেনের শেষে যে কান্ট্রি নেম থাকবে এমন কিন্তু কোনো কথা নেই। কোন কোন ডোমেন নেমের পিছনে কান্ট্রি নেম থাকতে পারে, যেমন Google dot com dot U K, Google dot com dot B D. তো এক্ষেত্রে গুগল এটি হচ্ছে মূলত ডোমেন নেম, ডট কম এটি হচ্ছে type commercial, dot U K United Kingdom, dot B D Bangladesh. তো একটি এই জন্য এটাকে বলা হচ্ছে ফুল ডোমেন নেম। এখানে W W W dot M O E D U dot gov dot B D এটা বলা হচ্ছে ফুল ডোমেন নেম। তার মানে এর মধ্যে আবার কিছু পৃথক অংশ রয়েছে। প্রথমটি যেটি রয়েছে সেটা হোস্ট নেম, তারপরেরটা হচ্ছে ডোমেন নেম, এরপরে রয়েছে এখানে সেটি হচ্ছে ডোমেন টাইপ, এবং সব শেষে যেটি রয়েছে সেটি হচ্ছে কান্ট্রি নেম। একটি ওয়েবসাইট কি ধরনের সেটি নির্দেশ করে মূলত তার প্রোটোকল। এটা কোন ধরনের? হাইপারটেক্সট। ওয়েবসাইটটি খুঁজে পেতে হলে কোথায় যেতে হবে সেটি নির্দেশ করা হচ্ছে তার ডোমেন নেমের প্রথমে যে হোস্ট নেমটি থাকে সেটি। ডোমেন নেম সারা বিশ্বের প্রতিটি মানুষেরই রয়েছে কি একটি নাম, এটি হচ্ছে তার পরিচয়। এই আবার কখনো দেখা যায় একই নামে একই শহরে অনেক মানুষ থাকতে পারে, কিন্তু তাদের ঠিকানা কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। কখনোই একই ঠিকানায় একই বাড়িতে একই নামে কিন্তু একাধিক ব্যক্তি বসবাস করে না। একই শহরে একই নামে একাধিক ব্যক্তি থাকলেও তাদের ঠিকানা কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এদের দেশ হতে পারে এক, কিংবা আবার হতে পারে ভিন্ন ভিন্ন। একই নামের মানুষগুলো একই দেশে বসবাস করতে পারে কিংবা পৃথিবীর ভিন্ন ভিন্ন দেশেও কিন্তু তারা বসবাস করতে পারে। তাদের ভাষাও কিন্তু আবার এক হতেও পারে, ভিন্ন হতে পারে। তো যে কোনো কম্পিউটারকে চেনার জন্যই ব্যবহার করা হয় একটি আইপি অ্যাড্রেস। আর এই আইপি অ্যাড্রেসের আলফা নিউমেরিক যে অনুবাদ সেটি হচ্ছে আসলে ডোমেন নেম। একটু আগে আমরা যে ডোমেন নেমের কথা বলেছিলাম W W W dot M O E D U dot gov dot B D, মূলত এই ডোমেন নেমের পিছনেই কিন্তু একটি আইপি অ্যাড্রেস রয়েছে। যে আইপি অ্যাড্রেসটি মনে রাখা সহজ নয়, তাই কি করা হয়েছে একটা আলফা নিউমেরিক ক্যারেক্টার, যদিও এখানে কেবলমাত্র অ্যালফাবেট ব্যবহার করা হয়েছে, কিন্তু একটা ওয়েবসাইটের নাম কিন্তু অ্যালফাবেট এবং নাম্বার দুইটা দিয়েও হতে পারে। যেমন একটা ওয়েবসাইট রয়েছে W three school dot com, তো ডাব্লিউ এটা অ্যালফাবেট, থ্রি নাম্বার। তো একটা ডোমেন কিন্তু আসলে অ্যালফা নিউমেরিক যে কোনো ক্যারেক্টারের সমন্বয় হতে পারে। তো একটা আইপি অ্যাড্রেস যেহেতু মনে রাখা সম্ভব নয়, তাই কি করা হয়, সেই আইপি অ্যাড্রেসটাকে একটা আলফা নিউমেরিক ক্যারেক্টার দিয়ে সেটাকে সংরক্ষণ করে রাখা হয়। যে ওয়েবসাইট যে প্রতিষ্ঠানের বা যে কাজের জন্য ব্যবহার করা হচ্ছে সেই প্রতিষ্ঠান বা কাজের নামের সাথে মিল রেখে একটা ডোমেন নেম দিয়ে সেটাকে সংরক্ষণ করা হয়। এই ডোমেন নেম সংরক্ষিত থাকে এমন একটি সার্ভার কম্পিউটারে, যেটি কিন্তু সার্বক্ষণিক কি হয়, ইন্টারনেটের সাথে যুক্ত থাকে। আর ডোমেন নেমের মাধ্যমে কিন্তু আসলে ইন্টারনেট ব্যবহারকারীরা সারা বিশ্বের যে কোনো প্রান্তের যে কোনো ওয়েবসাইটটাকে খুঁজে পেতে পারে। যদি একটি ডোমেন নেম রেজিস্ট্রেশন করা হয় তাহলে সেটি পৃথিবী থেকে একক একটি আইডেন্টিটি পাবে, অর্থাৎ একই নামে সারা বিশ্বের আর দ্বিতীয় কোনো ডোমেন থাকবে না, অর্থাৎ একই নামে আর একাধিক কোনো ডোমেন নেম হবে না। হোস্টিং, ইন্টারনেট বা ওয়েবের যে ফাইলগুলো এটিকে কোনো সার্ভারে রেখে দেওয়াকে বলা হয় সেটাকে হোস্ট করা। রেখে দেওয়ার যে প্রক্রিয়া সেটিকে বলা হচ্ছে হোস্ট করা। হোস্টিং হচ্ছে মূলত অনলাইন ওয়েবসাইট আপলোড করার সার্ভার, কম্পিউটার, হার্ড ডিস্কের যে জায়গা সেটিকেই বলা হচ্ছে হোস্টিং অবস্থান বা জায়গা। এই জায়গায় সাধারণত কোনো আইএসপি, ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার, যে সকল ব্যবসায়ীরা থাকে তারা সাধারণত ভাড়া দিয়ে থাকেন এবং এই হোস্টিং এর ভাড়া নির্ধারণ করা হয়ে থাকে কোনো ওয়েব পেজ বা তথ্য সেখানে হোস্ট বা রাখতে হলে কতটুকু জায়গার প্রয়োজন পড়বে তার উপরে ভিত্তি করে কিন্তু মূলত কি করা হয়, এই হোস্টিং এর জায়গাটি নির্ধারণ করা হয়ে থাকে।
এখন আমরা এক নজরে ডোমেন এবং হোস্টিং এর পার্থক্যটা একটু দেখে নেব, যাতে করে ডোমেন এবং হোস্টিংটা আমাদের কাছে আরো একটু পরিষ্কার হয়ে যায়। ডোমেন নেম, ডোমেন নেম হচ্ছে যে প্রতিটি ওয়েবসাইটে যে স্বতন্ত্র নাম থাকে তাকে বলা হচ্ছে কি ডোমেন নেম। আর ইন্টারনেটের এই যে ওয়েবের ফাইলগুলো কোনো সার্ভারে রেখে দেওয়াকে বলা হচ্ছে সেটি হোস্টিং করা। ডোমেন নেম হবে একক এবং অদ্বিতীয়, অর্থাৎ একই নামে কখনোই একাধিক ডোমেন হতে পারবে না। কিন্তু একই হোস্টিং এর অধীনে, অর্থাৎ একটি বিশাল আকৃতির যে হোস্টিং বা হার্ড ডিস্ক, সেখানে একাধিক ওয়েবসাইট কিন্তু থাকতে পারে। ডোমেন নেম রেজিস্ট্রেশন করলেই বছরে একটি নির্দিষ্ট পরিমাণ ভাড়া দিতে হয়। ঠিক তেমনি হোস্টিং এর জন্য কতটুকু জায়গা ব্যবহার করতে হবে তার জন্য বছরে একটা নির্দিষ্ট পরিমাণ ভাড়া প্রদান করতে হয়। ডোমেন নেম ছাড়া কিন্তু কোনো ব্যবহারকারী কোনো ওয়েবসাইটকে দেখতে পাবে না। আবার যদি সেই ওয়েবসাইটে হোস্টিং করা না থাকে তাহলেও কিন্তু ডোমেন নেম থাকলেও সেটাকে কেউ দেখতে পাবে না, অর্থাৎ হোস্টিং ছাড়া ওয়েবসাইটটি কিন্তু আবার ইন্টারনেটে ব্যবহার উপযোগী হবে না। ডোমেন নেম রেজিস্ট্রেশনের ক্ষেত্রে সার্ভারের কনফিগারেশন বিবেচনা করতে হয় না, কিন্তু একটি ওয়েবসাইটকে হোস্টিং করতে হলে কিন্তু অবশ্যই সার্ভারের কনফিগারেশন বিবেচনায় রাখতে হবে। সার্ভারটি কত ক্ষমতা সম্পন্ন, কি ধরনের সার্ভিস দিতে পারবে সে বিষয়টি জানা কিন্তু গুরুত্বপূর্ণ। ডোমেন নেম রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ব্যান্ডউইথের বিষয়টি বিবেচনা করতে হয় না, কিন্তু হোস্টিং এর ক্ষেত্রে কিন্তু অবশ্যই ব্যান্ডউইথের বিষয়টা গুরুত্বের সাথে বিবেচনায় নিতে হবে। ডোমেন নেম রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কন্ট্রোল প্যানেলের কথাও বিবেচনার প্রয়োজন পড়ে না, কিন্তু হোস্টিং এর ক্ষেত্রে কন্ট্রোল প্যানেলের বিষয়টাও কিন্তু আমাদের বিবেচনায় নিতে হয়। ডোমেন নেম রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ডোমেন নেম প্রদানকারী প্রতিষ্ঠানের গুণগত মান, তাদের কারিগরি দক্ষতা ইত্যাদি বিষয়ের কথা বিবেচনা করতে হয় না, কারণ সমস্ত ডোমেন কিন্তু রেজিস্ট্রেশন হয় আইক্যান এর থেকেই। কিন্তু হোস্টিং এর ক্ষেত্রে কিন্তু অবশ্যই হোস্টিং প্রদানকারী প্রতিষ্ঠানের তার গুণগত মান, কারিগরি দক্ষতা ইত্যাদি বিষয়টি কিন্তু অবশ্যই বিবেচনায় নিতে হয়। এখন আমরা আলোচনা করবো হচ্ছে সার্ভার নিয়ে। ওয়েব পেজ বা ওয়েবসাইট যে কেন্দ্রীয় কম্পিউটারে রাখা হয় তাকে বলা হচ্ছে সার্ভার। আমরা ব্রাউজারের সাহায্যে এইসব পেজ বা ওয়েবসাইটগুলোকে পর্দায় নিয়ে আসি মূলত এই সকল ওয়েব সার্ভার থেকে। একটু আগে যে হোস্টিং এর কথা বলেছিলাম, সে হোস্টিংটা হচ্ছে এই যে বিশাল আকৃতির সার্ভার কম্পিউটারের হার্ড ডিস্কে ওয়েবসাইটটাকে রেখে দেওয়াকে বলা হচ্ছে হোস্টিং করা। এবং এই সার্ভার থেকেই কিন্তু মূলত ওয়েব পেজটা কি হয়, ব্যবহারকারীর কাছে চলে আসে।
এটি ওয়েব সার্ভার, এটি সাধারণত এইচটিটিপি বা হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল ব্যবহার করেই ওয়েব গ্রাহকের ওয়েব পেজ সংক্রান্ত অনুরোধে সাড়া দিয়েই সেই সংশ্লিষ্ট ওয়েব পেজটি গ্রাহকের কাছে পৌঁছে দেয়। অর্থাৎ একটা গ্রাহক যখন কোনো নির্দিষ্ট একটি ওয়েবসাইট দেখার জন্য সার্ভারের কাছে কোনো রিকোয়েস্ট পাঠায়, তখন অবশ্যই এই যে হাইপারটেক্সট ট্রান্সপোর্ট যে প্রোটোকলটি রয়েছে সেই প্রোটোকলটি মেনেই কিন্তু নির্দেশটা কোথায় যায়, সার্ভারের কাছে যায়। তারপর সার্ভারের কাছ থেকে সেই নির্দিষ্ট ওয়েবসাইটটি আবার ওই একই প্রোটোকল মেনেই কার কাছে চলে আসে, ব্যবহারকারীর কাছে চলে আসে, এবং ব্যবহারকারী তখন তার নিজের কম্পিউটারে বসেই সেই ওয়েবসাইটটি দেখতে পায়। আমরা ওয়েব সার্ভার থেকে এসব পেজ বা ওয়েবসাইটগুলোকে আমাদের কম্পিউটারের পর্দায় নিয়ে আসি সাধারণত বিভিন্ন ব্রাউজারের সাহায্যে। ব্রাউজিং, ওয়েব ব্রাউজিং হলো পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন সার্ভারে রাখা ওয়েব পেজগুলোকে পরিদর্শন করা একটি প্রক্রিয়া। ওয়েব ব্রাউজিং এর সাহায্যে মূলত আহরণ করা সম্ভব ইন্টারনেট থেকে অসংখ্য তথ্য। ওয়েব ব্রাউজিং এর জন্য রয়েছে অনেকগুলি ব্রাউজিং সফটওয়্যার, যেমন Opera Mini, Internet Explorer, Firefox, Google Chrome, Safari, বিভিন্ন ধরনের ওয়েব ব্রাউজিং সফটওয়্যার রয়েছে। নির্দিষ্ট অ্যাড্রেস বা ঠিকানার মাধ্যমে ব্যবহারকারীগণ কি করে, কোনো প্রতিষ্ঠান বা বিষয়ের ওয়েবসাইটে যেতে চাইলেই ব্রাউজারটি চালু করার পর সেই সাইটের যে অ্যাড্রেস বার, সেই অ্যাড্রেস বারে সাইটের ঠিকানাটি টাইপ করে নির্দেশ প্রদান করতে হবে। ওয়েব ব্রাউজিং করার জন্য যে সকল সফটওয়্যার ব্যবহার করা হয় তাকে বলা হচ্ছে ওয়েব ব্রাউজার বা ব্রাউজিং সফটওয়্যার। ব্রাউজার শব্দটির অর্থ হচ্ছে মূলত কোনো কিছু পড়া বা দেখা। ওয়েব ব্রাউজার এমন একটি সফটওয়্যার যার মাধ্যমে একজন ব্যবহারকারী দেখতে পারেন ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে অথবা লোকাল এরিয়া নেটওয়ার্কে অবস্থিত ওয়েবসাইটের যে কোনো পেজ। আমরা গত ক্লাসে যখন ওয়েবসাইটের শ্রেণী বিভাগ নিয়ে কথা বলেছিলাম তখন সেখানে বলেছিলাম যে একটা ওয়েবসাইট অবস্থানের উপর ভিত্তি করেও দুই ধরনের হয়, একটা হচ্ছে লোকাল, একটা হচ্ছে রিমোট। রিমোট হচ্ছে যেটা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে থাকে, আর লোকাল বলেছিলাম যেটি সোর্স ড্রাইভে থাকে। সো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে থাকা কোনো ওয়েব পেজকে প্রদর্শন করতে গেলেও ব্রাউজার সফটওয়্যার দরকার হয়, আবার সোর্স ড্রাইভ বা নিজস্ব হার্ড ডিস্কে থাকলেও সেটিকে ব্রাউজ করতে গেলে বা সেটিকে দেখতে গেলেও কিন্তু আমাদের কি করতে হবে, অবশ্যই ব্রাউজার ব্যবহার করতে হবে। ব্রাউজার সফটওয়্যার ব্যবহার করে খুব সহজেই ইন্টারনেট থেকে যে কোনো তথ্য দেখা যায়। এই ওয়েব পেজ পরিদর্শন করাকে বলা হচ্ছে ওয়েব ব্রাউজিং। সার্চিং, আমরা একটু আগে বলেছি যে ব্যবহারকারী যদি কোনো নির্দিষ্ট বিষয়ের ওয়েবসাইটকে ব্রাউজ করতে চায় তাহলে সেই ওয়েবসাইটের ঠিকানাটি ব্রাউজারে যে অ্যাড্রেস বার আছে সেখানে লিখতে হবে। কিন্তু ব্রাউজারকারী যদি এমন কোনো ওয়েবসাইটে গমন করতে চান যেটির ঠিকানা তার জানা নেই, তাহলে তাকে কি করতে হবে? সার্চিং ওয়েবসাইট ব্যবহার করতে হবে। সার্চিং ওয়েবসাইটের মাধ্যমেই কাঙ্ক্ষিত বিষয়ের নাম লিখে যদি নির্দেশ দেওয়া হয় তাহলে ওই নামের সাথে বা ওই কাঙ্ক্ষিত শব্দটির সাথে সংশ্লিষ্ট অসংখ্য ওয়েব অ্যাড্রেসগুলিকে আমাদের সামনে এনে হাজির করবে। ফলে ব্যবহারকারীগণ সহজেই সেই তালিকা থেকে তাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি খুঁজে বের করে নিয়ে সেটিকে ব্রাউজ করতে পারবে। আর ওয়েবসাইটের ঠিকানা জানা না থাকলেও যে কোনো তথ্য খুঁজে বের করে ফেলা সম্ভব একটি সার্চিং ওয়েবসাইট বা এই সার্চ ইঞ্জিনের মাধ্যমে। H T T P hypertext transfer protocol. H T T P এর অর্থ হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। ইন্টারনেটে T C P transfer control protocol বা আইপি ইন্টারনেট প্রোটোকল, এই প্রোটোকলের মাধ্যমেই এইচটিটিপি হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকলে কি করে থাকে? ওয়েব সার্ভার ও ক্লায়েন্ট সার্ভারের মধ্যে ডেটা আদান প্রদান করে থাকে। যখনই একজন ব্যবহারকারী কোনো তথ্য জানার জন্য সার্ভারের সাথে যোগাযোগ করে তখনই ক্লায়েন্ট বিভিন্ন ব্রাউজারের মাধ্যমে সার্ভারের কাছে অনুরোধ পাঠাতে থাকে সেই ওয়েব পেজটাকে সার্ভার থেকে দেখার জন্য। ক্লায়েন্টের এই অনুরোধে সাড়া দিয়ে তখন কি করা হয়, ওয়েব পেজকে ক্লায়েন্টের কাছে আবার পাঠিয়ে দেওয়া হয়। এখন পাঠিয়ে দেওয়ার পরে কি হয়, ক্লায়েন্ট মূলত সেই ওয়েব পেজটিকে দেখতে পারে বিভিন্ন ব্রাউজারের মাধ্যমে। আর যার মাধ্যমে এই ডেটা আদান প্রদান হয়, অর্থাৎ ব্যবহারকারী বা ক্লায়েন্টের কাছ থেকেই অনুরোধটা সার্ভারে যায় এবং সার্ভার থেকে সেই অনুরোধ মাফিক ওয়েবসাইটটি ক্লায়েন্টের কাছে চলে আসে। এই যাওয়া এবং আসার মধ্যেই যে নীতি বা প্রোটোকল মেনে চলা হয় সেটি হচ্ছে এইচটিটিপি। সুতরাং এইচটিটিপি কাজ করে হচ্ছে সার্ভারের সাথে ব্রাউজারের সংযোগ তৈরি করে। প্রথমেই কি করে, যখন ক্লায়েন্ট সার্ভারের কাছে কোনো অনুরোধ পাঠাতে চায় তখন প্রথমেই ক্লায়েন্টের সাথে সার্ভারের একটা সংযোগ তৈরি করে। তারপর কি করে, ব্রাউজার যে অনুরোধটা পাঠায় সেই অনুরোধটি সার্ভারের কাছে পৌঁছে দেয়। এরপরের কাজটি হচ্ছে মূলত ব্রাউজারের অনুরোধের সাড়া মোতাবেক সেই সার্ভার থেকে ওয়েব পেজটি ক্লায়েন্টের ব্রাউজারের কাছে নিয়ে আসে, তারপর সার্ভারের সাথে ক্লায়েন্টের সম্পর্কটা বিচ্ছিন্ন করে দেয়। অর্থাৎ একটা এইচটিটিপি প্রথমত কি করে, ব্রাউজারের সাথে সার্ভারের একটা সম্পর্ক স্থাপন করে, তারপর ব্রাউজারের মাধ্যমে যে অনুরোধটি করা হয় সেই অনুরোধটি সার্ভারের কাছে পৌঁছে দেয়। পৌঁছে দেওয়ার পর সার্ভারের কাছ থেকে সেই অনুরোধ মাফিক ওয়েব পেজটাকে ক্লায়েন্টের ব্রাউজারে নিয়ে আসে। নিয়ে আসার পর ব্রাউজারের সাথে সার্ভারের সম্পর্কটা বিচ্ছিন্ন করে দেওয়া হয়। এফটিপি, এফটিপি এর অর্থ হচ্ছে ফাইল ট্রান্সফার প্রোটোকল। এটি এমন একটি প্রোটোকল যা ব্যবহৃত হয়ে থাকে ইন্টারনেটের মাধ্যম ব্যবহার করে কোনো ফাইলকে আদান প্রদান করার জন্য। আমরা এতক্ষণ যেটা বললাম সেটি হচ্ছে যে ইন্টারনেটের মাধ্যমে কিভাবে একটা ওয়েব পেজ বা ওয়েবসাইট দেখা যায় বা ব্রাউজ করা যায় সেই বিষয়টি। অনেক সময় কিন্তু আমরা ইন্টারনেটে কোনো তথ্য আপলোড করে থাকি কিংবা ইন্টারনেট থেকে কোনো তথ্য ডাউনলোড করে থাকি। এফটিপি এই ফাইল ট্রান্সফার প্রোটোকল মূলত ব্যবহার করা হয় ক্লায়েন্টকে কোনো তথ্যকে ইন্টারনেটে আপলোড করার জন্য কিংবা ইন্টারনেটের কোনো তথ্যকে ক্লায়েন্টের কম্পিউটারে ডাউনলোড করে নেওয়ার জন্য। এফটিপি এর মাধ্যমে ব্যবহারকারীগণ কি করতে পারে, অন্যের কম্পিউটার বা সার্ভার হতে প্রয়োজনীয় ফাইল নিজের কম্পিউটারে ডাউনলোড করে নিতে পারে, যাকে বলা হচ্ছে ডাউনলোড করা। আবার কি করতে পারে, নিজের কম্পিউটার হতে কোনো তথ্য সেটা সার্ভারে বা অন্যের কম্পিউটারে পাঠাতে পারে, যেটিকে বলা হচ্ছে আপলোড করা। সাধারণত এই এফটিপি এটি ব্যবহার করা হয় দ্রুত গতিতে ফাইল বা সফটওয়্যার ডাউনলোড বা আপলোড করার ক্ষেত্রে। ওয়েবসাইট পাবলিশিং, ওয়েবসাইট পাবলিশিং বলতে বোঝায় হচ্ছে ইন্টারনেটে কোনো কন্টেন্ট বা বিষয়বস্তু প্রকাশ করার যে প্রক্রিয়া সেটিকে বলা হচ্ছে ওয়েবসাইট পাবলিশিং। নির্মাণকৃত কোনো ওয়েবসাইট ইন্টারনেটে প্রকাশ করাকে বলা হচ্ছে ওয়েব পাবলিশিং। ইন্টারনেটের একটি ওয়েবসাইট পাবলিশ করতে হলে যে ধাপগুলি অতিক্রম করতে হয়, যার একটি হচ্ছে এটি ওয়েবসাইট ডিজাইন করতে হবে, তারপর কি করতে হবে, এটি ডোমেন নেম রেজিস্ট্রেশন করতে হবে। এর পরবর্তী যে কাজ, ওয়েবসাইটটিকে নির্ভরযোগ্য কোনো সার্ভারে রাখতে হবে। এরপর ওয়েব পেজটিকে আরো বেশি প্রচারমুখী করার জন্য সেটিকে সার্চ ইঞ্জিনে সাবমিশন করতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই আলোচনায় তোমাদের সামনে যে বিষয়বস্তুগুলো আমি তুলে ধরেছি তার মধ্যে থেকে এখন তোমাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, সেটি হচ্ছে যে কোনটি ওয়েব অ্যাড্রেস? নিচের কোনটি web address? H T T P, F T P, U R L নাকি এইচটিএমএল? এর মধ্যে কোনটিকেই বলা হয়ে থাকে ওয়েব অ্যাড্রেস? প্রশ্নটি হচ্ছে নিচের যে চারটা অপশনস রয়েছে সেটি হচ্ছে এইচটিটিপি, এফটিপি, ইউআরএল এবং এইচটিএমএল এর মধ্যে কোনটিকে ওয়েব অ্যাড্রেস বলা হয়? আমরা আলোচনা যেটা দেখলাম যে ওয়েব অ্যাড্রেসে ইউআরএল বা ইউনিফর্ম রিসোর্স লোকেটর। এবারের প্রশ্ন হচ্ছে এফটিপি এর পূর্ণ রূপ কি? File transport protocol, file transfer protocol, file transaction protocol নাকি ফাইল ট্রান্সলেট প্রোটোকল? এফটিপি যার পূর্ণরূপ কি? File transport protocol, file transfer protocol, file transaction protocol নাকি ফাইল ট্রান্সলেট প্রোটোকল? আমরা আলোচনার শেষ অংশে এসে যেটা জেনেছিলাম সেটা হচ্ছে এফটিপি এর অর্থ হচ্ছে ফাইল ট্রান্সফার প্রোটোকল, যে প্রোটোকল মেনেই ক্লায়েন্টের কম্পিউটার থেকে কোনো ফাইলকে ইন্টারনেটে আপলোড করে দেওয়া হয়, আবার ইন্টারনেট থেকে কোনো ফাইলকে কম্পিউটারে ডাউনলোড করে নেওয়া হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনা থেকে আমরা যে বিষয়গুলো শিখলাম তার মধ্যে ছিল হচ্ছে আইপি অ্যাড্রেস কি, আমরা শিখেছিলাম ইউআরএল কি এবং সেটি সম্পর্কিত ব্যাখ্যা, আমরা জেনেছি হচ্ছে ডোমেন নেম কি, আরো জেনেছি হোস্টিং বলতে কি বোঝায়, জেনেছি আমরা সার্ভার কি, জেনেছি ব্রাউজিং ও সার্চিং কি, আরো জেনেছি এইচটিটিপি ও এফটিপি এর বৈশিষ্ট্যটাও কি ছিল, এবং সর্বশেষ আরো যে গুরুত্বপূর্ণ বিষয়টি জেনেছি সেটি হচ্ছে যে একটি ওয়েবসাইট পাবলিশিং করতে হলে আমাদের কোন কোন ধাপগুলো অতিক্রম করতে হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, এরই সাথে শেষ করছি আমি আজকের আলোচনা। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।